Hi everyone, welcome to new vlog. তো কেমন আছেন সবাই? বাইরের পরিবেশটা অনেক সুন্দর, রোদ উঠতেছে। এত সময় এখানে রোদ ছিল না, কিন্তু এখন রোদ আইছে, ঠিক আছে। তো আমি হচ্ছে ওই যে ওই কাঠগুলো মানে কুড়াল দিয়ে ফাড়ছি। আর হচ্ছে আজকে এখানে রান্না করা হয়েছিল রাত্রে, মানে আজকে সেহরিতে কোনো খাবার ছিল না, এখানে রান্না করা হয়েছিল। এই যে কুড়াল দিয়ে, এই নষ্ট কুড়াল দিয়ে ফাড়ছি আমি এই যে এখানের এই কাঠগুলো। তো যদি আপনাদেরকে দেখাই কি রান্না করছিল সেহরিতে, এদিকে আছে নাকি কোনো নমুনা? ও ভাই নাই, সব খাওয়া হয়ে গেছে, কিছুই নাই, কোনো নমুনা নাই। তবে রান্না করছিল কি জানেন, আমি একটু বলি, সেটা হচ্ছে কি, আমার ক্যামেরা তো ভালো না, এই জন্য ইয়া করতেছে না, শো করতেছে না। তো দেখেন এই টমেটো দিয়ে হচ্ছে মাছ, মানে তেলাপিয়া মাছের ঝোল। এই আলু, কত আলু দেখি, আলুর তো শেষ নাই, সব তো নষ্ট হয়ে যাচ্ছে। তো গাইস এগুলো দেখেন, আলুগুলো নষ্ট হয়ে যাচ্ছে এরকম, খাওয়ার কোনো লোক নাই, ঠিক আছে। আলু আমাদের পরিবারের সবাই একটু কম খায় তো, যার জন্য নষ্ট হয়ে যাচ্ছে আলুগুলা। কি পরিমাণে নষ্ট হয়ে যাচ্ছে। এগুলোকে তাড়াতাড়ি খাইয়ে ফেলতে হবে, রোজা থেকে এগুলো খাওয়া যায় না। আলুর চপ বানাইতে বলবো আজকে, কি বলেন তাই না? তাহলে হয়তো ভালো থাকবে এগুলো। একটা ইসমিল ছড়াচ্ছে এখান থেকে। ও আমি তো আবার গরিব খ্যাত মানুষ, ইসমিল আবার ইংলিশ বলা যাবে না, তাহলে আবার অনেকে কমেন্ট করবে ভাই আপনি পারেন না খাইতে, আবার ইংলিশ বানান রাইতে, ঠিক আছে না? বাংলায় কথা বলতে হবে তাহলে। এই আলুগুলো দিয়ে হচ্ছে আজকে চপ বানাইতে বলবো ইফতারিতে খাওয়ার জন্য। তো মোটামুটি এইগুলো নষ্ট পাইছি নিচের থেকে, ঠিক আছে, উপরের থেকে কয়টা পাই। বহুত বহুত ধন্যবাদ। এমনি এগুলো কি ঠিক আছে, অনেক দিন ধরে খাওয়া হয় না, আমরা আলু কম খাই এগুলো সত্যি কথা, কিন্তু ছোট ভাই কিনে নিয়ে আসলে কি করা যাবে।
এগুলো এখানে রেখে দিলাম যাতে মা বোঝে যে এগুলো দিয়ে কিছু রান্না করতে হবে। আর নিচে আরো আছে নাকি একটু দেখি। একদম দেশি পুরো একবার আলুগুলো একদম দেশি। এই যে একটা পাইছি। এগুলো আজকে চপ বানাই আপনাদেরকে দেখাবো নি সন্ধ্যার সময় যে কীরকম বানাই। তো এ পর্যন্ত কি আছে এগুলা? হাড়ের ভিতরে কিছু আছে, চাউল আছে। তো আপাতত তরকারির লিস্ট এখানে এই পর্যন্ত কি শেষ। কিন্তু আমার কাছে কেন জানি মনে হচ্ছে ফ্রিজের মধ্যে কিছু আছে। যে মাছ রান্না করছিল সেই মাছের কোনো নমুনা আছে নাকি? দেখেন ধোঁয়া উঠতেছে কিরকম, এটা কিন্তু অনেক সুন্দর একটা ধোঁয়া। হ্যাঁ, মাছ আছে এখানে, আর হচ্ছে গোশ। আর নিচে আছে কি? নিচে তরকারি আছে ভাই, এই যে কলা আছে, কলা তরকারি আছে দেখেন। এগুলো রান্না করা হয়নি, এগুলো কিন্তু যে নষ্ট হয়ে যাওয়ার মতন। রোজা থেকে আসলে কোনো কিছু খাওয়া যায় না, এগুলো সত্যি কথা। এই কলা তরকারিটাও নষ্ট হয়ে যাচ্ছে। কলা দিয়ে কলার চপ বানাতে বলবো। আদাগুলো ঠিক আছে, নিচে আর কিছু আছে? আপাতত আর কিছুই নাই, ঠিক আছে। তো এগুলো এই পর্যন্ত কি ছিল, এগুলো একটু মোছা দিই। পানি নোংরা টোংরা পড়ে গেছে, অনেকদিন ধরে মোছা হয় না তো। এই নিচের এই পানিটা মুছে ফেলাই। ওকে, কমপ্লিট। তো মোটামুটি সব কিছুই এখন ঠিক আছে। ওকে জি, এই যে হচ্ছে আপনাদের ব্লগার, একটু চুল কাটছে একটু অন্যভাবে যে, ঠিক আছে। তো লুঙ্গি আর একটা টি শার্ট পরে শুট করতেছি, যেখানে একটু নোংরা পড়ছে তো এই জন্য একটু ওটা ঘোলাটে ঘোলাটে লাগতেছে, বাস্তবে কিন্তু এরকম ঘোলাটে না। মোটামুটি সব কিছু আসলে ঠিক আছে। ওকে, তো সব কিছু ঠিক থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। হ্যাঁ, নেক্সট ব্লগে আর বিকেলে কিন্তু আপনাদেরকে আলুর চপ বানিয়ে দেখাচ্ছি। ওকে, ধন্যবাদ সবাইকে।